স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল, যারা স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, মেজর জলিলের কথা আপনারা জানেন। তার সামনে দিয়ে যখন ভারতীয় বাহিনী এদেশের অস্ত্র গোলাবারুদ ধ্বংসপথ তাকে করে নিয়ে যাচ্ছিল, উনি বাধা দিয়েছিল। কিন্তু শেখ মুজিবের নির্দেশে, এদেশের আওয়ামী লীগের নির্দেশে তাকে বাধা দেওয়া হয়েছিল। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, সব ভারত দুর্বিসন্ধিমূলক আমাদের দুই ভাইকে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এই বৃহৎ রাষ্ট্রকে দ্বিখণ্ডিত করার জন্য তারা আগ বাড়িয়ে এখানে সহযোগিতা করে আমাদেরকে ডিভাইডেড করার জন্য তারা ষড়যন্ত্র করেছিল। এটা আপনার পূর্বেই শুনেছিলেন কোন শর্তের আলোকে বাংলাদেশকে স্বাধীনতা স্বাধীনতার জন্য ডাক দেওয়া হয়েছিল। আমরা ধর্মীয় মূল্যবোধের দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই স্বাধীনতা পছন্দ করে নাই, কারণ ইন্ডিয়ার সাহায্য বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছে, তাদেরকে যেন আল্লাহ সুস্থ দান করেন। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাই বাংলাদেশের ইতিহাস, কেউ বাংলাদেশকে সুযোগ সুবিধা এমনিতে দিয়ে দেয় নাই। আমরা যদি একটু পিছনে তাকাই, ব্রিটিশ বিরোধী আন্দোলন দিয়ে ইন্ডিয়া থেকে দ্বিজাতি তত্ত্বের বিরুদ্ধে ভাগ করে নেওয়া পাকিস্তান, সর্বশেষ পাকিস্তান থেকে বাংলাদেশকে উদ্ধার করা, এর আগে ভাষা ভাষা আন্দোলনের মাধ্যমে ভাষার জন্য জীবন দিয়ে ভাষা উদ্ধার করা হয়েছে এই পাকিস্তান থেকে। মূলত মূলত উনিশশো বাহান্ন সাল থেকেই স্বাধীনতার বীজ বপন হয় দেশে, কারণ পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম করে এই দেশের মানুষ, এই দেশের ছাত্র জনতা ভাষা ছিনিয়ে এনেছিল, যেটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। সেখান থেকে স্বাধীনতার সূত্রপাত উনিশশো একাত্তর সালে বাংলাদেশের উপরে তারা বৈষম্য চাপিয়ে দিয়েছিল। তারা চাকরি বাকরি, ব্যাংক, কল কারখানা, যত সুযোগ সুবিধা ছিল আইয়ুব খানের সরকার ছিনিয়ে নিয়েছিল। আমাদের অধিকার আমাদেরকে বুঝিয়ে দেয় নাই। এমনি সময়ে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের অতন্দ্র প্রহরী এই দেশের ছাত্র জনতা, আবাল বৃদ্ধ জনতা তাদের বিরুদ্ধে যুদ্ধ করে সাড়ে নয় মাস যুদ্ধ করে আজ ষোলোই ডিসেম্বর বিজয় ছিনিয়ে এনেছিল। প্রিয় ভাইয়েরা, আমরা স্বাধীনতা পরবর্তী দেখতে পাই যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল, যারা স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, মেজর জলিলের কথা আপনারা জানেন। তার সামনে দিয়ে যখন ভারতীয় বাহিনী এদেশের অস্ত্র গোলাবারুদ ধ্বংসপথ তাকে করে নিয়ে যাচ্ছিল, উনি বাধা দিয়েছিল। কিন্তু শেখ মুজিবের নির্দেশে, এদেশের আওয়ামী লীগের নির্দেশে তাকে বাধা দেওয়া হয়েছিল। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, ভারত দুর্বিসন্ধিমূলক আমাদের দুই ভাইকে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এই বৃহৎ রাষ্ট্রকে দ্বিখণ্ডিত করার জন্য তারা আগ বাড়িয়ে এখানে সহযোগিতা করে আমাদেরকে ডিভাইডেড করার জন্য তারা ষড়যন্ত্র করেছিল। এটা আপনি পূর্বেই শুনেছিলেন কোন শর্তের আলোকে বাংলাদেশকে স্বাধীনতা স্বাধীনতার জন্য ডাক দেওয়া হয়েছিল। আমরা ধর্মীয় মূল্যবোধের দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই স্বাধীনতা পছন্দ করে নাই, কারণ ইন্ডিয়ার সাহায্যে আমরা দেখতে পেয়েছি, ইন্ডিয়ার সাহায্যে এই দেশ স্বাধীন হলে আমরা সাংস্কৃতিক গোলামি, অর্থনৈতিক গোলামি, আমরা রাজনৈতিক গোলামি থেকে মুক্ত হতে পারবো না। ঠিক আমরা তিপ্পান্ন বছরে এসে দাঁড়িয়ে আমরা তাই দেখতে পাই, সাংস্কৃতিক আগ্রাসনের শিকার আমরা, আমাদের অর্থনৈতিক আগ্রাসনের শিকার, সবকিছু এই বাংলাদেশ ভারতের করিডোর হিসাবে পরিণত করেছে। বাংলাদেশ দিয়ে তারা করিডোর ভাগ করে নিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগ এই দেশে তাদের ইন্ডিয়ার সকল বা সকল ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য তারা হাতিয়ার হিসাবে ব্যবহৃত হয়েছে। তারা বাংলাদেশের মানুষকে জিম্মি করে সকল স্বাধীনতা নিজেদের নিজেদের একচ্ছত্র একচ্ছত্র নিজেদের পাওয়ার বাই মনে করে সকল কিছু আধিপত্য বিস্তার করেছিল। কিন্তু বাংলাদেশের মানুষ ভুলে নাই, সেটা কড়াই গুন্ডে চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। এই জন্য বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা ছাত্র জনতার মনের মনের যে গহীনে তাদের স্বাধীনতা অর্জনের যে ক্ষোভ বেদনা ছিল সব কিছু উজাড় করে দিয়ে জীবন বিলিয়ে দিয়ে জুলাইয়ের ছত্রিশ তারিখে ছত্রিশ জুলাই পাঁচই আগস্টে স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়ে এই পতিত সরকারকে বিদায় করেছিল। প্রিয় ভাইরা, আমরা আমাদের সময় নেই, নেতৃবৃন্দ কথা বলবেন। আসুন, এই দেশকে যারা ডিভাইডেড করেছে স্বাধীনতার কথা বলে, মানুষকে গুম করেছে, হত্যা করেছে, আমরা তাদের স্বাধীনতা, তাদের রাজনীতি করার কোন অধিকার আছে? যারা আমাদের ভোটের অধিকার, বাটের অধিকার, আমাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই। তারা তওবা করুক, তিরিশ বছর পরে তারা আসুক, তারা যদি চরিত্র পাল্টিয়ে আসে তখন দেখা যাবে। আসলে এই বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে সুন্দর ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর মাধ্যমে একটি সুন্দর রাষ্ট্র গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।